আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। الذين يأكلون الربا لا يقومون إلا كما يقوم الذي يتخبطه الشيطان من المس ذلك بأنهم قالوا إنما البيع مثل الربا وأحل الله البيع وحرم الربا. بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. وقال رسول الله صلى الله عليه وسلم: لعن رسول الله صلى الله عليه وسلم آكل الربا وموكله وكاتبه وشاهديه، أو كما قال عليه الصلاة والسلام. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে পবিত্র কালামুল্লাহ শরীফের সূরাতুল বাকারার দুইশত পঁচাত্তর নম্বর আয়াতে কারিমা আর অংশ তেলাওয়াত করেছি। পাশাপাশি নবীজির অসংখ্য হাদিসের ভান্ডার থেকে হাদিস পাঠ করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার তেলাওয়াতকৃত আয়াতে এবং হাদিসের মধ্যে সুদের বিষয় নিয়ে আলোচনা করেছেন।
সুদ যে কত মারাত্মক বড় ধরনের গুনাহ, কোরআন এবং হাদিসে তা বর্ণনা করা হয়েছে। তো আমি আপনাদের সামনে সুদের ভয়াবহ বারোটি শাস্তির কথা উল্লেখ করব। এক নম্বরে, সুদ খাওয়া আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যুদ্ধের ঘোষণা দেওয়া, নাউজুবিল্লাহ। কোরআনে কারীমের এক আয়াতের মধ্যে আসছে, আল্লাহ তাআলা বলেন, যদি তোমরা সুদ পরিত্যাগ না করো তাহলে আল্লাহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে যাও, নাউজুবিল্লাহ। এমন কে আছে যে আল্লাহ এবং তার রাসূলের সাথে যুদ্ধের জন্য প্রস্তুত হবে? দুই নম্বর, সুদ খাওয়া মানে কিয়ামতের দিন পাগল অবস্থায় ওঠা। যারা সুদ খাবে দুনিয়াতে থাকা অবস্থায়, তারা কিয়ামতের মাঠে পাগলের মতো, উন্মাদের মতো তারা উঠায় উঠবে। তিন নাম্বার হলো, সুদ খাওয়া মানে নিজের গলায় ফাঁস লাগানো অবস্থায় ওঠা। কিয়ামতের মাঠে তারা যারা সুদ খাবে দুনিয়াতে থাকা অবস্থায়, তারা নিজের গলার মধ্যে ফাঁস লাগানো অবস্থায় উঠবে, নাউজুবিল্লাহ। চার নাম্বার হলো, সুদ খাওয়া মানে এলাকার জন্য আল্লাহর আযাব বৈধ করে নেওয়া, নাউজুবিল্লাহ। যারা সুদ খাবে এই এলাকার মধ্যে যেন তারা আল্লাহর আযাবটা যেন তারা বৈধ করে নিল, নাউজুবিল্লাহ। পাঁচ নাম্বার, সুদ খাওয়া মানে এলাকার মধ্যে খাদ্যের অভাব দেখা দেওয়া, ফসলে বরকত কমে যাওয়া। যে এলাকার মধ্যে যত বেশি সুদ করে থাকবে, এলাকার মধ্যে খাদ্যের সংকট বেশি দেখা দিবে, এই এলাকার মধ্যে ফসলের মধ্যে বরকত হবে না। ছয় নাম্বার হলো, সুদ খাওয়া পেটটা, তার নিজের পেটটা বিশাল বাড়ির মতো হওয়া। যারা সুদ করে দুনিয়াতে সুদ খাবে, কিয়ামতের মাঠে তাদের পেটটা বিশাল বাড়ির মতো হয়ে যাবে, আর পেটের মধ্যে যে সাপগুলো দেখা যাবে, তা এই সাপগুলো তার পেটের মধ্যে দৌড়াদৌড়ি করবে, নাউজুবিল্লাহ। পেটের মধ্যে মানুষ তার সাপ দেখতে পাবে, তার পেটের মধ্যে সর্প আছে।
সাত নম্বরে সুদ খাওয়া মানে আপন মায়ের সাথে ব্যভিচার করা, নাউজুবিল্লাহ। যে ব্যক্তি সুদ খাবে সে যেন তার আপন মায়ের সাথে জিনা করলো, নাউজুবিল্লাহ। আট নাম্বার, সুদ খাওয়া মানে দুনিয়া আখিরাত ধ্বংস করা, দুনিয়া আখিরাত যেন সে ধ্বংস করলো। আসলে যারা দুনিয়াতে সুদ খায় এরা টাকার জন্য, অর্থের জন্য পাগল পাড়া হয়ে যায়। এদের আরো হওয়া চাই সম্পদ, আরো হওয়া চাই। তাদের এই অবস্থাটা থাকে যে কিভাবে গরিবকে শোষণ করা যায়। মানুষকে এক লক্ষ, দুই লক্ষ, পাঁচ লক্ষ টাকা দিবে, মানুষ বিপদে পড়ে। যারা সুদের মধ্যে ঝড়ায় তাদের কাছ থেকে শোষণ করে নেয়, তার মূলধন ঠিক থাকে, আর সে মাসে মাসে প্রতি হাজারে দুইশো, একশো এরকমভাবে সে নিতে থাকে। আর সুদী ব্যক্তিরা যারা সুদ খায় তারা ধনী হতে থাকে, আর গরিবরা শুধু তারা গরিবই থেকে যায়। নয় নম্বরে সুদ খাওয়া মানে কিয়ামত পর্যন্ত রক্তের নদীর মধ্যে সাঁতার কাটা। যারা দুনিয়াতে থাকা অবস্থায় সুদ খাবে তারা যখন মারা যাবে তখন তারা রক্তের নদীর মধ্যে আল্লাহ পাক তাদেরকে ব্যবস্থা করে দিবেন ফেরেশতার মাধ্যমে। রক্তের নদীর মধ্যে তারা সাঁতার কাটবে, এপার ওপার, আর কোনো কিনারার মধ্যে উঠতে পারবে না, কোনো ফারের মধ্যে উঠতে পারবে না। তারা কিয়ামত হওয়ার আগ পর্যন্ত, পূর্ব পর্যন্ত তারা রক্তের নদীর মধ্যে সাঁতার কাটতে থাকবে, নাউজুবিল্লাহ। দশ নম্বরে যে ব্যক্তি সুদ খায়, যে ব্যক্তি সুদ দেয়, যে ব্যক্তি সুদ লেখে, সুদের যে ব্যক্তি সাক্ষী দেয়, আল্লাহর নবী বলেন লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি ওই চার শ্রেণীর লোকদের প্রতি অভিসম্পাত করার জন্য অভিশাপ দিয়েছেন। আকিলার রিবা, যে ব্যক্তি সুদ খায়, ওয়া মুকিলাহু, যে ব্যক্তি সুদ নেয়, ওয়া শাহিদা ওয়া কাতিবাহু, যে ব্যক্তি সুদের লেখালেখি করে, ওয়া শাহিদাইহি, যারা সুদের সাক্ষী থাকে, যারা সুদ খাইল, যে সুদ নিল, তারা তো গুনাহগারী, আবার যে লেখালেখি করবে সেও সমান ভাগে এর তার ফলাফল তারা পাবে।
চার নম্বরে যে ব্যক্তিরা সাক্ষী দিবে, সমাজের মধ্যে দেখা যায় যে ব্যক্তি সুদ খায় সে কয়েকজন সাক্ষ্য নিয়ে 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 যায়। সে মানুষদেরকে বলে, আসো তোমাদেরকে আমি হোটেলের মধ্যে নাস্তা করাইব, এক হাজার টাকার পাঁচশো টাকার নাস্তা করাইয়া তারা সাক্ষী থাকে। অথচ সুদ যে খাইল, সুদ যে নিল, তারা উভয় যেমন গুনাহগার হবে, ঠিক তেমনি ভাবে যারা শুধু সাক্ষীটা দিছে, সাক্ষী থাকবে, তারাও ঠিক তেমনি গুনাহগার হবে। আর যে ব্যক্তি লেখালেখি করলো হেও তার সমান গুনাহগার হবে। নাউজুবিল্লাহ। এজন্য মুসলমান ইমানদার সুদ তো খাবই না, সুদ নেওয়া যাবে না, আবার সুদের সাক্ষী এবং সুদের লেখালেখি করাও যাবে না। চার শ্রেণীর লোককে আল্লাহ পাক কখনো জান্নাত দিবেন না, তাদের জন্য জান্নাতের নিয়ামত আল্লাহ তাআলা উঠায় নেবেন। এক নাম্বার হলো যে ব্যক্তি সুদ খায়, দুই নাম্বার হলো যে ব্যক্তি দুই নাম্বার হলো যেই ব্যক্তি অন্যায়ভাবে এতিমের মাল ভক্ষণ করে, তিন নাম্বার হলো যে ব্যক্তি মদ পান অবস্থায় সে মারা যায়, চার নাম্বার হলো মাতা পিতার অবাধ্য সন্তান। ওই চার শ্রেণীর লোককে আল্লাহ পাক ওই চার শ্রেণীর লোককে আল্লাহ পাক জান্নাত দিবেন না। এগারো নাম্বার হলো সামান্য সুদ খাওয়া, সামান্য পরিমাণ সুদ খাওয়া ছয়ত্রিশ বার ব্যভিচারের চেয়ে অপরাধ করা, নাউজুবিল্লাহ। বেশি বলা হয় নাই, এখানে বলা হয়েছে সামান্য পরিমাণ যে ব্যক্তি সুদ খাবে সে যেন ছয়ত্রিশ বার জিনা করার মতো অপরাধ করলো, নাউজুবিল্লাহ। বারো নম্বর হলো সুদ খাওয়া আল্লাহর জান্নাত থেকে বঞ্চিত হওয়া। যারা সুদ খাবে তারা আল্লাহর জান্নাত থেকে বঞ্চিত হবে। এজন্য মুসলমান ইমানদার সুদের যে বারোটি ভয়াবহ শাস্তির ঘটনা শোনাইলাম, মুসলমান সমাজ এই জাতীয় কাজ থেকে তারা বিরত থাকতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার তিলাওয়াতকৃত আয়াতের মধ্যে বলেছেন, আল্লাযীনা ইয়াকুলুনার রিবা লা ইয়াকুমুনা ইল্লা তাখাব্বাতুহু শাইতানু মিনাল মাস। আল্লাহ বলেছেন, আল্লাযীনা ইয়াকুলুনার রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু শাইতানু মিনাল মাস। যারা সুদ খায় তারা কিয়ামতে এমন অবস্থায় দণ্ডমান হবে, এমন অবস্থায় দাঁড়াবে যেমন ভাবে দণ্ডমান হয় ওই ব্যক্তি যে ব্যক্তি যাকে শয়তান আসর করে মোহাবিষ্ট করে দেয়, পাগলের ন্যায় বানায় দেয়। যালিকা বিআন্নাহুম ক্বালু ইন্নামাল বাইউ মিসলুর রিবা, এর কারণ হলো তারা বলে ক্রয় বিক্রয় তো, তারা বলে যে ক্রয় বিক্রয়, তারা বলে সত্য বেচা কেনার মতোই, নাউজুবিল্লাহ, ক্রয় বিক্রয়ের মতোই তো সুদ। ওয়াহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, অথচ আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা ক্রয় বিক্রয়কে বৈধ করেছেন, হালাল করেছেন, আর সুদকে আল্লাহ পাক হারাম ঘোষণা করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের অন্য আয়াতের মধ্যে বলেন, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত, আল্লাহ তাআলা সুদকে নিশ্চিহ্ন করেছেন আর দান সদকাকে আল্লাহ তাআলা বর্ধিত করেছেন। ওয়াল্লাহু লা ইউহিব্বু কুল্লা কাফফারিন আসীম, আল্লাহ তাআলা কোনো অবিশ্বাসী পাপীকে পছন্দ করেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের আয়াতের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ বলেছেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো, ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন, সুদের যে বকে আছে তা তোমরা পরিত্যাগ করো যদি তোমরা মুমিন হয়ে থাকো, ঈমানদার হয়ে থাকো। আল্লাহ তাআলা বলেন, ফাইন লাম তাফআলু ওয়া লান তাফআলু ফাআযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলি, যদি তোমরা সুদ পরিত্যাগ না করো তাহলে আল্লাহ এবং তার রাসূলকে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে যাও। নাউজুবিল্লাহ। মুসলমান ইমানদার, সুদের অনেক লম্বা আলোচনা, আমি সংক্ষেপে কিছু আলোচনা আপনাদের সামনে উপস্থাপন করলাম। আল্লাহ পাক যেন এই জাতীয় ঘৃণিত অপরাধ থেকে আমাদের সমাজকে আমাদেরকে বাঁচিয়ে থাকার তৌফিক দান করেন, এই বলে সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।